আপাতত বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দলের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল খুব বেশি সুবিধা করতে পারবে না বলে মন্তব্য করছেন বোদ্ধারা। কেননা বিএনপির সমর্থন এখন যে কোনো রাজনৈতিক দলের সম্মিলিত সমর্থনের চেয়েও ঢের বেশি। এমন অবস্থায় বিএনপির ছায়াতলে রাজনীতির কেরিয়ার বড় করাই হবে কৌশলগত সফলতা। সেই কৌশলগত চিন্তা থেকে রাজনীতির মাঠে গুঞ্জন রটেছে, শেষমেশ বিএনপির ছায়াতলেই রাজনীতির মারপেচে বিজ্ঞ হওয়ার সিদ্ধান্ত নিয়েছে নতুন তুর্কিদের রাজনৈতিক দল এনসিপি। আর বিএনপির সঙ্গে সে বনিবনা হতে পারে ১৩ জুন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এক দফা আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার প্রতিনিধিরা। স্বাভাবিকভাবেই এই তরুণদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে ইউনূস সরকারেরও দায়বদ্ধতা রয়েছে। এই সমীকরণ থেকে রাজনীতির মাঠে আওয়াজ শোনা যাচ্ছে, লন্ডনে অনুষ্ঠিতব্য ১৩ জুনের বৈঠকে তারেক রহমান আর ডক্টর ইউনূসের সঙ্গে এ বিষয়ে আলোচনা হতে পারে।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমস্যা, সম্ভাবনা কিংবা দুঃখ দুর্দশা সম্পর্কে অনেক উপদেষ্টাই ওয়াকেফাল নন।
রাজনীতির চায়ের আড্ডার গুঞ্জন, ইউনূস তারেক রহমানের বৈঠকে এনসিপিকে বিএনপির ছায়াতল থেকে জোটবদ্ধ রাজনীতির সুযোগ করে দেওয়ার বিষয়ে আলোচনা হতে পারে। আর একটি শক্তিশালী বিরোধী দল হিসেবে জামায়াতকে চিন্তা করে নির্বাচনের পথে হাঁটার রোডম্যাপ তৈরির বিষয়েও সমঝোতা আসতে পারে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রাজনীতি বিশেষজ্ঞরা বলছেন, কোনো জরিপ ছাড়াই বলা যায় এই মুহূর্তে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপির জয়ের জোয়ার তৈরি হবে। দলটি জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে, এমন অবস্থায় বিরোধী শিবির রাজনীতিতে কোনো সুবিধা তৈরি করতে পারবে না। অনেকে মনে করছেন তারেক রহমানের সঙ্গে এনসিপির নেতৃবৃন্দের বৈঠক খুবই জরুরি হয়ে পড়েছে। চলমান রাজনীতিতে সুস্থিরতা, জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা, ভোটের অধিকার ফিরে পাওয়া সবকিছুতেই ঐক্যমত প্রয়োজন। এনসিপির অনেক নেতাও মনে করেন তারেক রহমানের সঙ্গে সরাসরি বৈঠক হলে অনেক সমস্যারই সমাধান হয়ে যেত। আর সে প্রস্তাবনা কিংবা সমীকরণ মেলানোর জন্য প্রধান উপদেষ্টা এক উদ্যোগ নিলেও নিতে পারেন বলে মনে করছেন সচেতনরা। এদিকে সব মামলা থেকে অব্যাহতি পেলেও মাতৃভূমিতে তারেক রহমানের ফেরার দিনক্ষণ জানা যাচ্ছে না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর বিএনপির কোনো নেতাও দিতে পারছেন না কিংবা দিচ্ছেন না। এমনকি তারেক রহমান নিজেও এই বিষয়ে একটি শব্দও খরচ করছেন না। রাজনীতির ময়দানে গুঞ্জন রয়েছে, নিরাপত্তাজনিত কারণে তিনি এখনও দেশে ফেরার সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেননি। কান কথা শোনা যায়, তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তনের এখন প্রধান বাধা বিদেশি অদৃশ্য শক্তির প্রভাব। বেগম খালেদা জিয়া সুচিকিৎসা নিয়ে দেশে ফেরার পর তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় আসে। সমাজ পাতায় প্রশ্ন, অন্তর্বর্তী সরকারও কি তারেক রহমানের দেশে আসার পক্ষে নয়? সব প্রশ্নের উত্তর হয়তো পাওয়া যাবে ডক্টর ইউনূস আর তারেক রহমানের বৈঠকের পর। জাতি আপাতত এই বৈঠকের ফলাফলের দিকে তাকিয়ে রয়েছে।
যুক্তরাজ্যে সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করবেন ১৩ জুন স্থানীয় সময় সকাল ৯টা থেকে ১১টার মধ্যে। এমন তথ্যই দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অপেক্ষা এখন এই বৈঠকের জন্য। সচেতনদের প্রত্যাশা, এই বৈঠকের পরেই খোলাসা হবে চলমান রাজনীতির গতি প্রকৃতি।